দেশকে ভালোবাসলে যে কথা বলতেই হবে। The Executive Times 2.0 থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজ প্রথম পর্ব, এর দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি বেরোচ্ছে এবং এটা যাতে খুব সহজে এবং তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায় সেজন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা বলি বটে, কিন্তু এটা আসলে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল। কেন এটা বিপ্লবের পরেই সরকার গঠন করা হয়েছে এবং যেহেতু এটা বিপ্লবী সরকার হয়নি সেই জন্যে অনেক সমস্যা আমরা ভোগ করছি। আমরা দেখছি যে এখানে সমন্বয়হীনতা, এখানে কে সামনে বলবে, কে পেছনে বলবে, কে কি বলবে, এগুলো নিয়েও কোনো রকম স্থিরতা নেই। একজন বলছে ইলিশ আমরা রপ্তানি করব না, আরেকজন বলছে আমরা ইলিশ আমরা রপ্তানি করব। ডিসিকে নিয়োগ দেওয়া হলো আটজনকেই, কদিন পরেই সেটা বাতিল করা হলো। এরপরে আমরা দেখছি যে এই যে secretariat অর্থাৎ সচিবালয়, সেখানে উপসচিব অর্থাৎ ডেপুটি সেক্রেটারি যারা, তারা হাতাহাতি করছেন, মারামারি করছেন। এছাড়া তো আরো অনেক বিষয় আছে, যেমন এই যে টেক্সট বুক যেটা আর কি পাঠ্যপুস্তক, এটা মানে এটাকে সংস্কার করার জন্য, এটাকে পরিবর্তন পরিমার্জন করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল এবং সে কমিটিটাও বাতিল করা হয়েছে। যা কমিটির আসলে সদস্য যারা ছিলেন কয়েকজন, তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে। এই জাতীয় সমন্বয়হীনতা কিন্তু আমরা প্রথম থেকে লক্ষ্য করছি। এখানে একটা জিনিস আমাদের মনে হয় যে ডক্টর yunus যেহেতু তিনি চিফ অ্যাডভাইজার, সব কিছু তারই নির্দেশে হওয়া উচিত, কিন্তু কেন যেন মনে হচ্ছে যে ভেতর থেকে কেউ একজন মানে কলকাঠি নাড়াচাড়া করছেন, যাকে বলা হয় ডিপ স্টেট, এবং অনেকের আঙ্গুল আসিফ নজরুলের দিকে। এখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় পদায়নের ব্যাপারে সেখানে আসিফ নজরুল যেটা রেকমেন্ড করছেন, সেখানে যেমন বাংলা একাডেমিতে এবং শিল্পকলা একাডেমিতে বিভিন্ন জায়গায়। তো এখন এগুলো যে খারাপ তা আমি বলছি না, কিন্তু প্রশ্ন হলো যে এর পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা। সেই উদ্দেশ্য যেহেতু আমরা জানি না, সেই জন্য আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমরা এও শুনেছি এই যে আমাদের মানে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার গঠনে আসিফ নজরুল সাহেবের একটা বড় ভূমিকা ছিল, অর্থাৎ কাকে কে কে নেওয়া যায় সেখানেও তিনি তার মানে কীর্তি দেখিয়েছেন বলে অনেকে মনে করেন, রাইটলি অর রংলি। এখন একটা জিনিস ইদানিং আমরা লক্ষ্য করছি, সেটি হলো যে আমরা সবাই mahmudur rahman সাহেবকে চিনি, বর্ষিয়ান একজন সাংবাদিক, আমার দেশ পত্রিকার সম্পাদক, মজলুম, আমরা জানি ওনার উপর অনেক জুলুম করা হয়েছে, কোর্টে তাকে মানে আহত করা হয়েছে এবং তিনি আমরা জানি কখনোই মাথা নত করেননি, যা সত্য মনে করেছেন, যা সঠিক মনে করেছেন তিনি বলেছেন। এটা আমার না, আমার কথা না, বা আমি অন্যের কথা শুনে বিশ্বাস করছি না, এটা কম বেশি সবাই বলেন। এমনকি ঠিক তিনি যাদের বিরুদ্ধে কথা বলতেন, অর্থাৎ আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের অনেকেই কথা স্বীকার করেন। তো এই ভদ্রলোক অনেক দিন তিনি কারাগারে ছিলেন, 5 বছর সেখানে তিনি বাইরে নির্বাসিত জীবন যাপন করছিলেন, দেশে ফিরলেন আমরা জানি তার অসুস্থ মাকে দেখার জন্যে। কিন্তু কি হলো, তার একদিন পরে তাকে জেলে যেতে হলো। এখানে আইনের ব্যাপারটা দেখাচ্ছেন এবং আবারও বলছি যে মানুষজন রাইটলি রংলি এটা আসিফ নজরুল সাহেবের দিকেই আঙ্গুল দিচ্ছেন যে তিনি তো আইনের উপদেষ্টা, তো তিনি কি এ বিষয়টা জানেন না যে ডক্ট্রিন অফ নেসেসিটি অনেক জায়গায় লাগানো যায়, অনেক ক্ষেত্রে লাগানো যায়। তাছাড়া কোর্ট প্রেসিডেন্ট থাকে, যে প্রেসিডেন্স আমরা জানি অনেক যারা দোষী ছিল কিন্তু সার্কামস্টেন্সের কারণে যারা মানে অনেক সময় খুন করতে বাধ্য হয়েছে, তাদেরকেও কোর্ট ছেড়ে দিয়েছে। সেখানে বিচারের আইনে হয়তো সেটা নাই, কিন্তু আইনের বাইরেও কিন্তু আইন থাকে, মানবতার যে আইন, সে আইন অনুযায়ী বিভিন্ন কোর্টে, হাইকোর্টে, বিভিন্ন জায়গায়, এটা আমরা জানি অনেক ইনস্টেন্সেস আছে যেখানে দেখা গেছে এনাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। তো আমাদের তো এখানটা বিপ্লব পরবর্তী সরকার, তো সেই সরকারে থেকে উনি কি এই কাজটা করতে পারতেন না? এটা কি বলতে পারতেন না ওনাদেরকে বিচার বিভাগকে যে তোমরা এটা করে দাও? বা আর বিচার বিভাগটি বা কি, বিচার বিভাগে যারা আছেন, উইথ ডিউ রেসপেক্ট বলছি, এনাদের কি কোনো সংস্কার করা হয়েছিল? আমরা জানতাম যে প্রতিটি ইনস্টিটিউশন পচে গিয়েছিল বললে চলে, যে আমরা দেখেছি মানে ইয়েতে অ্যাডমিনিস্ট্রেশনে, জুডিশিয়ারিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নিজেদের লোককে পদায়ন করা হয়েছে এবং যারা হয়তো যোগ্য না তাদেরকেও সেই পদমর্যাদা দেওয়া হয়েছে। এবং বিশেষ করে মানে আওয়ামী লীগের ক্যাডারভুক্ত লোকদেরকে সেখানে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, পদায়ন করা হয়েছে। তো এখন বিপ্লবের পরে যে সরকারটা আমরা দেখলাম, তারা কি এই জিনিসগুলোকে দূর করতে পারতেন না এই ডক্ট্রিন অফ নেসেসিটি দিয়ে? ডক্ট্রিন অফ নেসেসিটিটা কি? একে বলা হয় যে মানুষের মঙ্গলটা হচ্ছে সর্বোচ্চ আইন, এবং সবাই যখন একমত হয় তখন যেটা এক্সিস্টিং আইন আছে সেটার কোনো প্রয়োজন হয় না, সে কি বলছে সে আইনে তার কোনো দরকার নেই, কেন মানুষ সবাই একমত হয়ে যে এই জিনিসটা আমাদের দরকার, এই জিনিসটা করতে হবে।
তো এখন আমি যদি বলি সরকারকে, যদি আপনি একটু যদি মানুষের যদি তাদের মতামতটা নেন বা নেওয়ার চেষ্টা করেন, mahmudur রহমানকে কে চাইবে যে তিনি জেলে যান? কে না বলবে যে তিনি মানে মানে মুক্ত হয়ে আবার তার সেই সংগ্রামী ভূমিকা পালন করুন? সবাই তাই চাইবে। দু একজন exception, that's a different thing. আপনি তো 100-র মধ্যে 100 জনকে পাবেন না সব কোনো জায়গায়। এখন এরপর আরেকটা ব্যাপার হলো, তারেক রহমান সাহেব, ওনার বিরুদ্ধে আমরা জানি যে মিথ্যা মামলা, ভুরি ভুরি মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং অনেককে দেওয়া হয়েছে। এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা, এটা নিয়ে আমরা চিৎকার করেছি। এই যে আজকে আমাদের যে আমরা বলি যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, আমরা মুক্ত হয়েছি, নতুন করে আবার স্বাধীন হয়েছে, এর পেছনে যে মানুষের অবদান, এটা তো আমরা জানি বহুদিন থেকেই এই সরকারের বিরুদ্ধে সেই 15 থেকে 15 বছর প্রথম থেকেই, সেই 9 সাল না হলেও 14 সালের পরের থেকেই আমরা এর বিরুদ্ধে সবাই দাঁড়িয়েছে। পরের দিকে অবশ্যই ছাত্ররা এবং পরে এবং শেষ দিকে ছাত্র জনতা মিলে এই অভ্যুত্থান আমি বলবো না, এটা বিপ্লব। অনেকেই মানে বিপ্লব বলতে চান না বা কেন চান না আমি জানি না, কারণ যে কোনো ডেফিনেশন আমি বলবো দয়া করে আপনারা বিপ্লবের অভিধান যে কোনো জায়গাতে অভিধান খুলে বিপ্লবের অর্থটা খুঁজে বের করুন, দেখুন আমাদের যে ঘটনা ঘটেছে এটা আমরা বিপ্লব বলবো কি বলবো না, এটা নিঃসন্দেহে একটা বিপ্লব। যাই হোক, তো এই বিপ্লব পরবর্তী যে সরকার, এই সরকার অনেকে বলেন যে এটা 1/11 2.0, অর্থাৎ ওরই মতো একটা সরকার হয়েছে। বলার কারণ আছে। 1/11-তে আমরা জানি যে সেখানে একটা ওই তত্ত্বাবধায়ক সরকার ছিল, নামটা এখানে অন্তর্বর্তীকালীন বলা হয়েছে, আর বাকি সবই ঠিকঠাক ছিল, অর্থাৎ সংবিধান সবই ছিল ঠিকঠাক এবং সেভাবেই মানে দেশটা চালিয়েছে। এখানে একটা জিনিস হলো যে সংবিধানে যে ধারাগুলো আছে সেই ধারা যদি মানা হয় তাহলে এই আমরা বিজয় অর্জন করেছি, যে বিপ্লব সাধন করেছি, এটাকে অস্বীকার করা হয়। এই সংবিধানের উপর ভর করেই sheikh hasina স্বৈরাচারী হতে পেরেছে। এই সংবিধানের উপর ভর করেই আমাদের জনতার বুকে সে গুলি চালাতে পেরেছে, ছাত্রছাত্রীদের বুকে এরা গুলি চালাতে পেরেছে। এই সংবিধানকে রাখা বা তাকে সম্মান প্রদর্শন করার কি আমাদের কোনো প্রয়োজন আছে? এর বিরুদ্ধেই তো আমাদের বিপ্লব। কারণ এর বিরুদ্ধে আমি বলছি এই কারণে যে এই সংবিধানকে বিভিন্ন সময় অ্যামেন্ড করে, সংশোধন করে, স্পেশাল পাওয়ার, বিভিন্ন ক্ষমতা দিয়ে এখানে এবং জুডিশিয়ারিকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে এসে আওয়ামী লীগ সরকার দেশটাকে শাসন করেছে এবং এখানে অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি করেছে এবং আমাদের বাক স্বাধীনতা সব কিছু হরণ করে নিয়ে জুলুম অত্যাচার করেছে, আমরা সব জানি। এখন এই সংবিধানের প্রতি এত প্রীতি কেন? এই সংবিধানকে আমরা তো ঠিক আছে, সংবিধানকে যখন আপনি রেখেছেন রেখেছেন, কিন্তু অনেক ধারা এই ডক্ট্রিন অফ নেসেসিটি আপনি একসঙ্গে দূর করতে পারেন, কেন আপনি তারেক জিয়াকে আনতে পারেন না? কি অসুবিধা আছে? আমরা তো জানি যে সবাই জানি যে এই জিনিসটা তারেক জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে সমস্ত মানে বানোয়াট মামলা। তারপর এই যে mahmudur rahman, আমি বললাম mahmudur rahman তো পুরোপুরি বানোয়াট, তো সবগুলো এই বানোয়াট মামলার জন্য তাদেরকে আপনি হাজতে পাঠাচ্ছেন, তারেক জিয়াকে আপনি আসতে দিচ্ছেন না। এটা পেছনে কারণটা কি? আমি প্রথমেই বলেছিলাম যে আমরা যে সরকারটা গঠন করেছি এটা হওয়া উচিত ছিল বিপ্লবী সরকার। আর বিপ্লবী সরকার হলে তাহলে উইথ ডিউ রেসপেক্ট বলছি, আমাদের আসিফ নজরুল সাহেবদের মতো মানুষের এই সরকারের স্থান মিলত না। এখানে যারা তরুণ প্রাণ, যারা সত্যিকারের বিপ্লবে মানে তারা উজ্জীবিত হয়েছিলেন, যারা মানে সম্মুখ যোদ্ধা, তারাই এই সরকার গঠন করতেন। হয়তোবা যারা আমরা মানে প্রাচীন যারা আছি, যারা পুরাতন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদের কাছে মাঝে মাঝে হয়তো কিছু অ্যাডভাইস, কিছু উপদেশ নিতেন, এই কিন্তু এই মানে দেশ চালানোর ব্যাপারে তারা সরাসরি জড়িত হতেন না। এখন এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে 2 মাসও কিন্তু পুরো হয়নি, সম্পূর্ণ 2 মাস হয়নি, তার মধ্যেই এত কিছু অ্যানোমালিজ, ইরেগুলারিটিস, এত অনিয়ম, এই বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখছি আমরা। তো এখন আমরা জানি যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার মানে চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, গার্মেন্টস থেকে শুরু করে, অবশ্যই এটা আমি পরবর্তীকালে এগুলো জিনিস আলোচনা করব পরবর্তী পর্যায়ে। তো এখন এই বিভিন্ন জায়গায় নৈরাজ্য সৃষ্টি করে একটা মানে উপায় খোঁজা হচ্ছে কি করে সেই পতিত সরকারকে রিহ্যাবিলিটেট করা যায়, তাদেরকে এখানে এনে বসানো যায়। এবং এর আলামতগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা শুনেছি, পত্রিকান্তরে দেখেছি যে বিভিন্ন নেতা, আওয়ামী লীগে যারা নেতা ছিলেন তারা কিন্তু অনেকেই মানে ভারতে গেছেন, সেখানে বৈঠকও হয়েছে এবং সেখানে যে বিজেপি সরকার তাদের সঙ্গেও বৈঠক হয়েছে এবং কি করে পরবর্তীতে কি করে কিভাবে তারা এগোবে এবং sheikh hasina কে বা আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করবে, এই ব্যাপারে অনেক কিছু আলোচনা হয়েছে, আমরা শুনেছি, দেখেছি। তো এখন ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র আছে, প্রথম থেকেই আছে। ষড়যন্ত্রটা প্রথম থেকে আছে এই জন্য আমি বলছি যে আবারও ফিরে যাচ্ছি যে যেভাবে এই সরকারটা গঠিত হয়েছে সেটা কিন্তু এভাবে হওয়ার কথা ছিল না। আমরা জানি একমাত্র দুজন বিপ্লবী ছাত্রকে রেখে বাকিগুলোকে দিয়ে এটা মানে ডক্টর yunus এর কথা আলাদা, আমি বারবার বলছি তিনি আমাদের মানে এগুলোর বাইরে, তিনি সর্বজন গ্রাহ্য ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি, তাকে আমরা বসিয়েছি আমাদের কারণে, আমাদের সুবিধার জন্যে, দেশের কারণে বসিয়েছি। কিন্তু প্রশ্ন হলো যে এই বিপ্লবের আসলগুলো যে জিনিসগুলো তার মর্ম সেটা কিন্তু মিসিং হচ্ছে, আমরা অ্যাডমিনিস্ট্রেশনে বা বিভিন্ন জায়গায় এর প্রতিফলন দেখতে পাচ্ছি না। এখন একটা ব্যাপার হয়ে গেছে, সেটা হলো যে কদিন আগে আমাদের মানে সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে 18 মাসের মধ্যে একটা নির্বাচন দিতে হবে। প্রশ্ন হলো উনি বলার কে, কি অথরিটি তার আছে? এখন এরপরে আমরা দেখছি যে ডক্টর yunus বলছেন যে মানুষ যখন চাইবে তখন নির্বাচন হবে, এই জাতীয় কথা বলছেন আর কি। এখানেও একটা ক্লাসের মতো দেখছি আমরা। যদি এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে আমাদের, আমি বলেছি সংবিধান দরকার হতো না, আর সংবিধানের দরকার না থাকলে এই বর্তমান প্রেসিডেন্ট দরকার হতো না, এই সেনা প্রধান বা আরও অন্যান্য বাহিনীর প্রধান যারা sheikh hasina র দ্বারা নিয়োজিত এবং বিশেষ করে সেনাপ্রধান উনি sheikh hasina আত্মীয় বলে আমরা জানি, তার প্রতি অনুগত, এবং এনারা কিন্তু এটাও জানি যে এনাদের পেছনে অর্থাৎ এনাদের নিয়োগের পেছনে ভারতের একটা সমর্থন থাকে, এটা আমরা শুনে এসেছি, it's an open secret. তো এরপরে আমরা দেখছি যিনি প্রেসিডেন্ট তিনি তো আওয়ামী লীগের একজন ক্যাডার থেকে এসছেন, ছাত্রলীগের ক্যাডার থেকে চলে আসছেন, এবং তিনি নিজেই বলেছেন বিভিন্ন সময় যে তিনি sheikh hasina কে তার কদমবুসি করতে পারলে তিনি সৌভাগ্যবান ইত্যাদি ইত্যাদি, এগুলো কথা আমরা শুনেছি। তো এই দুটো কি পোস্টে অর্থাৎ প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান দুজনেই কিন্তু আওয়ামী সমর্থক শুধু না, বরং তারা তাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই দলটির সঙ্গে।
এখন পরিস্থিতি পরিবর্তন হয়েছে বলে তাদের পরিবর্তন হয়েছে কিনা সেটা অন্য কথা, কিন্তু এই জিনিসগুলো ফ্যাক্টস, এই কথাগুলো আমাদের বলতেই হবে। এই ফ্যাক্টসগুলো বলার জন্য আজকে আমি এখানে এসেছি। আমি আবারও বলছি যে আমি কিন্তু কোনো ব্যক্তিকে আমি মানে বলছি না যে তিনি খারাপ বা ভালো বা ইত্যাদি, এগুলো বলছি না। আমি যেগুলো পরিস্থিতি হয়েছে, যেগুলো ঘটনা ঘটছে তারই একটা বিশ্লেষণ করছি, এবং এটা এই জন্য করছি যে যদি মানে খোদা না খাস্তা যদি কোনো কিছু ঘটে যায় দেশে একবার, তাহলে কিন্তু তার জন্য আমাদের সবাইকে, অর্থাৎ আমাদের দেশবাসীকে তার মাসুল দিতে হবে। তো এই জন্য আমি এগুলো আলোচনা করছিলাম আর কি। তো এখন ঘটনাটা হলো যে ১/১১-র সময় যে সরকারটা ছিল 2.0 বলে, ১/১১ 2.0 অনেকে বলার চেষ্টা করেন, কিন্তু তার মধ্যে একটা বিশাল পার্থক্য রয়ে গেছে। তখন ছিল একটা তত্ত্বাবধায়ক সরকার এবং সেটা কনস্টিটিউশনে ছিল সে ব্যবস্থা, তো সেখানে সেভাবে সরকারটা হয়েছে। কিন্তু এখানে তো সেই যদি কনস্টিটিউশনকে রেখেও দেয়, সেখানে তো মানে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম সরকার এর কোনো বিধান নেই। হ্যাঁ, তো আমি বলছিলাম যে এটা কিন্তু ওই ডক্ট্রিন অফ নেসেসিটিতে করেছে, কিন্তু আমি এটা একটা ভেগ টার্ম এক ক্ষেত্রে, যে আপনি যে কোনো জিনিসই আপনি যখন দেখছেন যে জনতা সেটা চাচ্ছে না, আপনি ডক্ট্রিন অফ নেসেসিটিতে করতে পারবেন না। কিন্তু যেটা অবভিয়াস, যেটা সবাই জানে যে কি হচ্ছে না কি হচ্ছে, কি চায় মানুষ, সেটাকে আমরা ডক্ট্রিন অফ নেসেসিটিতে যাব। এবং তার আন্ডারে কিন্তু আমরা দেখছি অনেক কিছু আছে যেগুলোকে আমরা পরিবর্তন করতে পারতাম, যেগুলোকে আমরা না মানতে পারতাম। আমরা প্রেসিডেন্টকে পরিবর্তন করতে পারতাম, আমরা সেনাবাহিনীর প্রধানকে পরিবর্তন করতে পারতাম, আরও অনেক কিছু পরিবর্তন করতে হবে। এবং যারা যারা সত্যিকার অর্থে আমাদের ক্ষতি করেছে এবং এই সরকারের, অর্থাৎ গত সরকারের সঙ্গে যারা জড়িত ছিল এবং যাদের কারণে ওই সরকার অনেকটা লালিত হয়েছে, এদেরকে আমরা মানে বিচার কাঠগড়ায় দাঁড় করাতে পারতাম। অনেক জায়গায় আমাদের ল্যাপসেস হয়ে গেছে, অনেকে বাইরে চলে গেছেন, বাইরে যেতে পারতেন না। আমরা জানি যে সেনাবাহিনী প্রধান বলেছেন যে তিনি ৬০০-র উপর লোককে আশ্রয় দিয়েছেন। কিভাবে আশ্রয় দেন, কোন অধিকারে আশ্রয় দিতে পারেন এবং কারা তারা, কিছুই তিনি বলেননি। তো এখন এই জিনিসটা কিভাবে ঘটে গেল? হ্যাঁ, এটা এবং এদের মধ্যে তা দেখছি একদিন পর পরে আমরা দেখছি যে যারা যারা মানে ঠিক মূল যারা মানে ক্রিমিনাল বলা যায়, যারা কাজগুলো করেছে আমাদের সরকার, আমাদের দেশের মানুষের ক্ষতি করেছে, তারা কিন্তু এক এক করে বেরিয়ে চলে গেছে এবং তারা মানে পার হয়ে গেছে, এই বর্ডার পার হয়ে চলে গেছে। এটা হতো না, এটা হতো না যদি, আবারও বলছি, ওই আমাদের বিপ্লবী সরকার করতে পারতাম, সেটা করতে দেওয়া হয়নি প্রথম থেকে। এখন বোঝা যাচ্ছে এটা ইচ্ছাকৃতভাবে করতে দেওয়া হয়নি। তো আরো অনেক কিছু ব্যাপার রয়ে গেছে, শুধুমাত্র এই আর্মিতে না, অনেকে আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রেও কিন্তু এই জাতীয় ব্যতিক্রম, এই জাতীয় বিচ্যুতি ঘটে যাচ্ছে। আমি কবে, কালকেই বোধহয় দেখলাম, আমি খুব খারাপ লাগলো যে একজন লোক যে sheikh hasina র দলদাস হিসেবে কাজ করেছে, যে তার স্তাবক, যে তার বাসায় গিয়ে অর্থাৎ সেই গণভবনে গিয়ে সেখানে হাল চাষ করেছে, তাকে অনেক কিছু শিখিয়েছে, তার প্রশংসা করতে করতে একেবারে সে এমনভাবে উপরে নিয়ে গেছে যে sheikh hasina মানে গদগদ হয়ে তাকে এমনকি একটা জমিও দিয়ে দিয়েছে, সরকারি জমি তাকে দিয়েছে। সে টেলিভিশনের সামনে, চ্যানেল সামনে এসে মানে বুক ফুলিয়ে কথা বলছে। আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি, শায়েখ সিরাজের কথা। তো এই জাতীয় জিনিসগুলো যদি ঘটে, তাহলে যারা মানে এই যে বাইরে থেকে এত কষ্ট করে রাস্তায় থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই বিপ্লবটাকে সমর্থন করেছে, সরাসরি না হলেও অনেকভাবে নৈতিক সমর্থন দিয়ে বিভিন্নভাবে করেছে এবং sheikh hasina র বিরুদ্ধে কথা বলেছে, তারা মনে করবে যে করতে পারে ন্যাচারালি যে এই সমস্ত লোক এখনো বহাল তবিয়তে আছে যারা sheikh hasina কে ঠিক মাথার উপর উঠিয়ে দিয়েছিল তারা। আমি আবারও বলছি, কোনো সরকার, সেটা বিপ্লবী সরকার হোক, যে কোনো সরকার হোক, সেখানে ব্যক্তি বিদেশে কোনো কিছু কাজ করা উচিত না। আমি চাই না যে একজনকে হয়রানি করা হোক, একজনকে বিনা কারণে তাকে জেলে না হোক বা তাকে শাস্তি দেওয়া হোক, এটা আমি চাই না। কিন্তু অ্যাট the same time এটা আমি চাই যে যার যতটুকু অপরাধ, সে অপরাধটুকুকে আমরা মানে তাকে আমলে নিয়ে সে যা ডিজার্ভ করছে, যা তার দরকার, সেটা আমরা তাকে দেই। দিলে হবে কি যে সোসাইটিতে, সমাজে কিন্তু তার একটা প্রভাব দেখতে পাবো, তার আমি একটা রিফ্লেকশন হবে। অর্থাৎ সাধারণ মানুষ আমরা যারা, তারা আমরা মনে করবো না, এই অন্যায় করে পার পাওয়া যায় না, এই সরকার সেটা দেবে না অন্যায় করতে। তো এখন এই যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলো হয়েছে, এই সমস্যাগুলো ঠিক অনেক জায়গায় হয়তো একটু আমরা সমাধান করতে পারবো, কিন্তু যেটা আমার কাছে একটু মানে ভয়ঙ্কর লাগছে, যার সম্ভাবনাকে আমি একদম উড়িয়ে দিতে পারছি না, সেটা হলো যে এই যে গোলমেলে অবস্থা, অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনে, তারপর বিভিন্ন জায়গায় বিচার বিভাগে, বিভিন্ন জায়গায় যেটা মানে এবং রাস্তাঘাটে যে সমস্ত গন্ডগোল হচ্ছে, আজকেও নার্সরা তারা মানে সে ঘেরা, তারা রাস্তা ধর্মঘট করা শুরু করার কথা বলছে, তারা কাজ করছেন। অর্থাৎ এই সরকারকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যাতে বেকায়দায় পড়ে এই চেষ্টাগুলো করছে। এগুলো কিন্তু দেখা গেছে, আমরা যদি ইতিহাস দেখি বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় এই সমস্ত জিনিসগুলোকে আমরা সিমটম বলি, এটা বড় কিছুর মানে হওয়ার, অর্থাৎ এগুলোকে ক্যাপিটালাইজ করে এই জিনিসগুলোকে নিয়ে একটা সুযোগ বুঝে হয়তোবা যারা কুচক্রী, যারা ষড়যন্ত্রকারী, তারা একটা কিছু ঘটনা ঘটাবেন। এই ঘটনাটা এমনও হতে পারে যাকে আমরা বলি মার্শাল ল, অর্থাৎ সামরিক শাসন মানে এখানে প্রতিষ্ঠা করতে পারে, এমন হতে পারে, সম্ভাবনা থাকে। এবং সেক্ষেত্রে আমরা জানি যে যে দুজন এইটার পেছনে থাকবেন তারা দুজনই কিন্তু আওয়ামী লীগের লোক, অর্থাৎ প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান তারা থাকবেন। অথবা এরই মাঝখানে, এই গন্ডগোলের মাঝখানে এই সরকারকে উৎখাত করে তথাকথিত একটা বিপ্লবী, অর্থাৎ আমরা যেটা প্রতি বিপ্লবী, এই বিপ্লবী সরকার স্থাপন করা, যেখানে সিভিলিয়ান এবং এই সিভিলিয়ানের আড়ালে থাকবে আওয়ামী লীগের লোক, অর্থাৎ ভারতের যারা আশ্রয়ে লালিত যে লোকগুলো আছে তারাই দল করবে, সেটা আওয়ামী লীগের নামই হোক অথবা অন্য কোনো দলের নামই হোক, সম্ভাবনা আছে।